আমার কাছে এমন অনেক প্রশ্ন আসে যেখানে আমাকে জিজ্ঞাসা করা হয় যে দাদা, সঠিক পার্টনার আমার জীবনে এসেছে কিনা সেটা আমি কিভাবে বুঝবো? আমি কিভাবে বুঝবো যে এই মানুষটাই আমার জীবনের সঠিক মানুষ, এই মানুষটাই আমার ভাগ্যে লেখা আছে, এই মানুষটাই ভগবান আমার কাছে পাঠিয়েছেন? তো আজকে এটাই ভিডিওর মূল আলোচ্য বিষয়। আজকের ভিডিওতে আমি তোমাকে এটা বুঝিয়ে বলবো যে ইউনিভার্স তাকে তোমার কাছে পাঠিয়েছে তা তুমি খুব সহজেই বুঝতে পারবে। হ্যাঁ, ইউনিভার্স যে সেই মানুষটাকে তোমার জীবনে পাঠিয়েছে সেটা তুমি কিন্তু খুব সহজে বুঝতে পারবে যদি তুমি তোমাদের সম্পর্কের মধ্যে এই পাঁচটা লক্ষণ দেখতে পাও। এই পাঁচটা লক্ষণের মধ্যে যদি মোটামুটি চারটে লক্ষণও মিলে যায় তাহলে কিন্তু তুমি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হতে পারবে যে ইউনিভার্স তোমার জীবনে সেই মানুষটাকে পাঠিয়েছে। এখন এই চারটে বা পাঁচটা লক্ষণ তোমার জীবনে মিলছে কিনা সেটা জানার জন্য আজকের এই সম্পূর্ণ ভিডিওটা তোমাকে দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার সাথে সাথে বুঝতে হবে এবং পর্যবেক্ষণও করতে হবে যে তোমাদের সম্পর্কের মধ্যে কতগুলো মিলছে, কতগুলো মিলছে না। যতগুলো মিলছে নিচে টিক মার্কের মাধ্যমে জানাবে, তাহলে বাকিরাও এবং আমি সবাই জানতে পারবো যে তোমার জীবনটা ঠিকঠাক চলছে কিনা, তুমি একজন সঠিক মানুষ পেয়েছো কিনা। দেখো, তুমি যদি এটা আগে থেকে কনফার্ম হয়ে যেতে পারো যে ইউনিভার্স এই মানুষটাকে তোমার কাছে পাঠিয়েছে, তাহলে তুমি এটা কনফার্ম হতে পারবে যে এটাই তোমার জীবনের সঠিক মানুষ, এই মানুষটা তোমার জীবনে সারা জীবন থাকবে, এই মানুষটা ভালো হোক বা খারাপ, হ্যাঁ, তোমার সাথ ছাড়বে না এবং এই মানুষটার সাথে তোমার বিয়েও হচ্ছে। সো অনেক কিছু তুমি কনফার্ম হতে পারবে, অনেকটা সিকিউর ফিল করতে পারবে। তার জন্য আজকের এই ভিডিওটা তোমাকে সম্পূর্ণ দেখা উচিত। সো ভিডিও শুরু করার আগে একটা কথা বলবো যে যারা নিজেদের প্রবলেম নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাও তারা আমার লাইভ সেশন জয়েন করো। এই চ্যানেলে মূলত দু প্রকারের লাইভ সেশন হয়, একটা ফ্রি লাইভ সেশন যেটা হয় প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, এবং একটা পেড লাইভ সেশন যেটা সাবস্ক্রাইব বাটনের পাশে দেখবে জয়েন বাটন আছে, সেই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিলে তাদের জন্য আলাদা স্পেশাল লাইভ সেশন হয়, সেখানে খুব কম সদস্য থাকে এবং তোমাদের সমস্যা নিয়ে তোমরা অনেকক্ষণ ধরে ডিসকাস করতে পারবে, ঠিক আছে। আর যেটা আরেকটা ফ্রি লাইভ সেশন হয় যেখানে তুমি বেশিক্ষণ ধরে ডিসকাস করতে পারবে, কিন্তু সেখানে কোনো রকম মেম্বারশিপ বা টাকা দেওয়ার দরকার নেই। সেটা হচ্ছে আমার ভ্লগ চ্যানেলে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে। সো তুমি সেখানেও জয়েন করতে পারো। সেটা প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে হয়, কিন্তু হ্যাঁ আজকের বুধবারে না হতেও পারে। যাই হোক, আজকে মহাশিবরাত্রি, তো আজকের লাইভ সেশনটা ব্লগ চ্যানেলে কতটা হবে সেই বিষয়ে আমি এখনও পর্যন্ত কনফার্ম নই। যাই হোক, ফিরে আসা যাক ভিডিওতে। ভিডিওতে পাঁচটা পয়েন্ট বলবো, মেলাতে হবে তোমাকে তোমার সম্পর্কের মধ্যে সেই লক্ষণগুলো তুমি দেখতে পাচ্ছ কিনা। ফার্স্ট, যখন তোমাদের দুজনের আলাপ হয়েছিল তখন কি তোমাদের এটা মনে হয়েছিল যে তোমরা অনেক আগে থেকেই দুজন দুজনকে চেনো? কিংবা এমনটা হয়তো মনে হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি দিন দশেকের মধ্যেই কিংবা এক মাসের মধ্যেই তোমরা খুব কাছের বন্ধু হয়ে উঠেছিলে, খুব কাছাকাছি চলে এসেছিলে? যদি এমনটা হয় তাহলে তোমাকে at least twenty percent confirm হতে হবে যে তোমরা সোলমেট, ইউনিভার্স সেই মানুষটাকে তোমার জীবনে পাঠিয়েছে। কারণ যে মানুষটার সাথে আমাদের প্রথম আলাপ হচ্ছে তবুও আমাদের চেনা চেনা লাগছে, কিংবা খুব তাড়াতাড়ি আমরা বন্ধু হয়ে যাচ্ছি, বন্ডিংটা খুব ভালো হয়ে যাচ্ছে, বুঝতে হবে যে এটা আগের জন্মের হতে পারে। কারণ আত্মার সাথে আত্মা যখন কানেক্ট হয় তখন কিন্তু সে মানে ফিল করতে পারে। আমাদের এই স্থূল শরীর হয়তো ফিল করতে পারবে না, নতুন মানুষ মনে করবে, কিন্তু আত্মা চিনতে পেরে যায়, আত্মা বুঝতে পারে যে হ্যাঁ এই মানুষটা আগের মানুষটা। কারণ আমি আগেও বলেছি যে আত্মা যখন বডি টু বডি ট্রান্সফার হয় তখন কিন্তু কিছুটা হলেও আগের জন্মের ডেটা, ইনফরমেশন সেগুলোকে কালেক্ট করে এই বডির মধ্যে ফেলে দেয়। আর এই জন্যই কিন্তু দেখবে দু বছরে তিন বছরের বাচ্চা খুব ট্যালেন্টেড, দু বছরে তিন বছরের বাচ্চা বড় বড় মন্ত্র উচ্চারণ করছে, দারুণ গান করছে, দারুণ নাচ করছে। কেন? কারণ আগের জন্মে সে হয়তো এই বিষয়ে প্রচুর নলেজ গেইন করেছিল, আগের জন্মে সে ভালো ড্যান্স করতে পারতো, ভালো গান করতে পারতো, সে হয়তো বৈদিক মন্ত্রগুলো উচ্চারণ করতে পারতো, এবং সেই জন্যই সে এত দু তিন বছরের বাচ্চাটা করতে পারছে এবং সবাই দেখে অবাক হয়ে যায়। সো এটা হয় কারণ আত্মা ইনফরমেশন ট্রান্সফার করে বডিতে। সো আত্মা হ্যাঁ সামনের মানুষের সেই আত্মাটাকে চিনতে পারে এবং এটা মনে হয় যে আগের জন্মে হয়তো আমরা একসাথে ছিলাম বা আমরা আগে থেকে যেন দুজন দুজনকে চিনি, কিংবা এটাও মনে হতে পারে যে ঠিক আছে চিনি না কিন্তু দুজনের মধ্যে খুব যেন মিল রয়েছে, তাই খুব তাড়াতাড়ি বন্ধু হয়ে যাচ্ছি, বন্ডিংটা খুব স্ট্রং হয়ে যাচ্ছে। এটা কি তোমার সাথে হয়? নিচে কমেন্টে অবশ্যই জানাও। দু নম্বর পয়েন্ট, দেখো অনেক সময় এমন হবে যে সম্পর্কটা জাস্ট শুরু হয়েছিল, সম্পর্কটা কোনো না কোনো কারণে শুরু হয়েছিল, কিন্তু তুমি সেই সম্পর্কটার মধ্যে কোনো রকম এফোর্ট দাওনি, সামনের মানুষটাও সম্পর্কটার মধ্যে কোনো রকম এফোর্ট দেয়নি, মানে জোর করে ধরে রাখার দরকার হয়নি, কিন্তু সম্পর্কটা কন্টিনিউয়াসলি চলছে। এবং এটাই আসল ভালোবাসা। এটা যে শুধুমাত্র বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হবে তেমনটা নয়, অনেক সময় বন্ধুত্বের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যেও আমরা দেখতে পাই। আমাদের ঘরে গুড্ডু বুম্বা আমার খুব কাছের বন্ধু ভাড়া থাকতো, তো বাড়িতে আসার মোটামুটি আমরা এক মাসের মধ্যে খুব ভালো আমরা যেন ফ্যামিলি মতো হয়ে গেছিলাম। এবং প্রায় সাত আট বছর আমাদের ঘরে ভাড়া ছিল। ভাড়া থাকার পরে যেদিন কাকিমা, গুড্ডু বুম্বা সবাই যখন বাড়ি যাবে, নিজের বাড়ি করলো, বাড়ি চলে গেল, তো এত কান্নাকাটি, আমার মা যত কাঁদছে, কাকিমা তত কাঁদছে, গুড্ডু বুম্বা বাবাকে খুব ভালোবাসতো, বাবাকে জেঠু বলতো, হ্যাঁ, বাবার কাছে খুব কান্নাকাটি করছে, আমার কাছে খুব কান্নাকাটি করছে, আমারও চোখ ছলছল করছে এবং আশেপাশে প্রচুর লোক জমা হয়ে গেছিলো। তারা মনে করছে যে দুই ভাই তারা হয়তো ভিনু হচ্ছে, কিন্তু ব্যাপারটা তা নয়। সবাই যখন জানতে পারছে যে সামান্য ভাড়াটিয়া, ভাড়াটিয়ার জন্য এত কান্নাকাটি, তো এটা হয় কেন হয়? কারণ বন্ডিংটা হয়তো আগে থেকেই ছিল, ঠিক আছে? এখানে কিন্তু কেউ সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য প্রচুর এফোর্ট দেয়নি, কিন্তু সম্পর্কটা থেকে গেছে এবং এখনও আমাদের ফ্যামিলির মতো হয়ে গেছে। আমরা যাওয়া আসা করি, কাকিমারা যাওয়া আসা করে, হ্যাঁ, বিপদে আপদে আমরা যাওয়া আসা করি, কাকিমারাও আমাদের খবর নেয়, সুখে দুঃখে আমরা কিন্তু পাশে থাকছি এবং হয়তো সারা জীবন থেকে যাব। তো সামান্য একটা ভাড়াটিয়া কীভাবে একটা পরিবারের সদস্য হয়ে যাচ্ছে সেটাই কিন্তু বুঝতে হবে। কারণ এখানে সম্পর্কটা জোর করে ধরে রাখতে চাইনি আমরা, সম্পর্কটা থেকে গেছে, এফর্টলেস একটা কানেকশন বিল্ড আপ হয়েছে। এই এফর্টলেস কানেকশন বিল্ড আপ যদি তোমার কারোর সাথে হয়, সেটা তোমার বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, ঠিক আছে, আবার হতে পারে যে কোনো বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, হ্যাঁ, তাহলে কিন্তু বুঝতে হবে যে এই সম্পর্কটা ইউনিভার্স তৈরি করে দিয়েছে, সেই মানুষগুলোকে বা মানুষটাকে তোমার জীবনে ইউনিভার্স পাঠিয়েছে তোমার সুখে দুঃখে থাকার জন্য বা তার সুখে দুঃখে তোমাকে রাখার জন্য, বোঝা যাচ্ছে? তো এটা কি হয়? নিচে কমেন্টে অবশ্যই টিকমার্কের মাধ্যমে জানাও। থার্ড পয়েন্ট, যদি হান্ড্রেড পারসেন্ট মেন্টালিটি ম্যাচ করে, হান্ড্রেড পার্সেন্ট নাও হতে পারে, কিছু ক্ষেত্রে হতে পারে সেটা নাইনটি থেকে ninety five percent mentality match করে, তাহলে বুঝতে হবে এটা হান্ড্রেড পার্সেন্ট সোলমেট কানেকশন। কারণ সোলমেট কানেকশন ছাড়া সম্পূর্ণ মেন্টালিটি কখনোই ম্যাচ করতে পারে না। যখন কার্মিক কানেকশনে তোমরা যাবে তখন দেখবে সেখানে মেন্টালিটি সমস্যা হবে, ঝগড়াঝাটি অশান্তি হয় এবং সেই সম্পর্ক বেশি দিন কিন্তু টেকে না, এবং সেই সম্পর্কের মধ্যে তুমি খুব আনন্দ পাবে কিংবা খুব কষ্ট পাবে এবং সেটা ক্ষণিকের জন্য হতে পারে, কারোর জন্য এক মাস দু মাস, কারোর জন্য এক দু বছর, কারোর জন্য দশ বারো বছর, ঠিক আছে? তো যাই হোক, সোলমেট কানেকশন, কার্মিক কানেকশন এবং টুইন ফ্লেম, এই তিনটে কি, এটা একটা ভিডিওর মধ্যে খুব তাড়াতাড়ি ডিসকাস করে বোঝাবো। আজকে ইউনিভার্স তোমার জীবনে কোন মানুষগুলোকে পাঠিয়েছে সেটা তুমি জানতে পারবে, তাই ভিডিওটা দেখো। থার্ড পয়েন্ট এটাই ছিল যে যদি ninety percent ninety five percent mentality match করছে, সব বিষয়ে মনে হচ্ছে ঠিক আছে, হ্যাঁ, তাহলে কিন্তু বুঝতে হবে এটা সোলমেট কানেকশন। এবার অনেকেই বলবে যে বাকি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট, বাকি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টের জন্য তোমার তেমন কোনো সমস্যা হবে না। মানে নাইনটি পার্সেন্ট মেন্টালিটি ম্যাচ করছে, তার কিছু জিনিস যেগুলো তোমার ভালো লাগে না, তার জন্য কিন্তু তোমার এমন হবে না যে তুমি প্রচণ্ড পরিমাণে বিরক্ত হয়ে যাবে, এমনটা কিন্তু হবে না। তোমার মনে হবে ঠিক আছে, মাঝে মাঝে এগুলো দরকার। সে যখন বলছে তোমার হয়তো সেই বিষয়টা ভালো লাগে না, কিন্তু তোমার মনে হবে ঠিক আছে করুক না, তোমার অ্যাডজাস্ট করতে মন করবে।
এবং ঠিক তার দিক থেকেও সেম জিনিসটা হবে, তারও মনে হবে যে আমি কিছুটা অ্যাডজাস্ট করে নিই। এবং অ্যাডজাস্ট করাটা সেই জোর করে নয়, অ্যাডজাস্ট করাটা হবে মন থেকে। তখন কিন্তু সম্পূর্ণ দেখা যাবে হান্ড্রেড পার্সেন্ট মেন্টালিটিটা ম্যাচ করছে, এবং এটা সোলমেট কানেকশনের জন্যই হয়। এবং এই কানেকশন যার সাথে হচ্ছে তারা অবশ্যই আত্মার সঙ্গী, তাদেরকে ইউনিভার্স তোমার জীবনে পাঠিয়েছে। বোঝা যাচ্ছে? ফোর্থ পয়েন্ট, টেলিপ্যাথি। টেলিপ্যাথিটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে হতে পারে, আবার বিভিন্ন মানুষের ক্ষেত্রে নাও হতে পারে। আবার কিছু মানুষ আছে যারা এটাকে বিশ্বাস করে, কিছু মানুষ আছে যারা বিশ্বাস করে না। কিছু মানুষ এতটাই একটা মানে ওভার মাইন্ডেড হয় যে তারা কিন্তু এই বিষয়গুলোকে ধরতে পারে না, তাদের জীবনে হয়তো ঘটে কিন্তু ধরতে পারে না। অ্যাকচুয়ালি দেখবে অনেক সময় তুমি তার কথা ভাবছো, তার একটা ফোন চলে এলো, তুমি তার কথা ভাবছো, তার একটা মেসেজ চলে এলো, কিংবা তুমি তার কথা ভাবছো এবং সে সেই সময় ফোন করে বলছে দেখা করার জন্য, তোমার বাড়ির কাছাকাছি কোথাও দাঁড়িয়ে আছে, হ্যাঁ, কিংবা তুমি তার কথা খুব যখন ভাবছো তখন হয়তো সে স্বপ্নতেও আসছে, সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হচ্ছে এবং সেগুলো হচ্ছে, হ্যাঁ, কনসিয়াস মাইন্ডেও হচ্ছে, সাবকনসিয়াস মাইন্ডেও হচ্ছে। এবং এটা এক দুবার হলে অবশ্যই এটা কাকতালীয়, এটা বিজ্ঞান ভিত্তিক নয়, হুম, কিন্তু বারবার যদি তোমার জীবনে হয়ে থাকে, অনেকবার হয়তো তোমার জীবনে হয়েছে এমন ঘটনা, তাহলে এটা telepathy, mind to mind connect হচ্ছে, ব্রেন টু ব্রেন মেসেজ পাঠানো হচ্ছে, যেটা আগেকার দিনে আমাদের মুনি ঋষিরা ভালোভাবে করতে পারতো। কারণ আগেকার দিনে মানুষের মনে অত হিংসা থাকতো না, অহংকার থাকতো না। দুটো মানুষের মনে যদি হিংসা অহংকার না থাকে একে অপরের প্রতি, এবং যদি প্রচুর পরিমাণে ভালোবাসা থাকে, সর্বোপরি প্রচুর পরিমাণে সম্মান থাকে, কারণ মানুষ যখন মানুষকে ভিতর থেকে সম্মান করে, ভয়ে ভক্তি নয় কিন্তু ভিতর থেকে তুমি যখন কোনো মানুষকে সম্মান করবে তখন তুমি সব থেকে বেশি তাকে ভালোবাসবে, তোমার ভালোবাসা উচ্চ লেভেলে, সর্বোচ্চ লেভেলে চলে গেছে, এবং তখন কিন্তু টেলিপ্যাথিটা কাজ করে, তখন ব্রেন টু ব্রেন কানেক্ট হয়, ব্রেন টু ব্রেন মেসেজ পাঠানো সম্ভব হয়। আগেকার দিনে মুনি ঋষিরা কিন্তু এটা করতে পারতেন, তারা এটাকে অ্যাক্টিভও করতে পারতেন, ঠিক আছে? তো যাই হোক, এটা যদি তোমার জীবনে অনেকবারই তোমার প্রিয়জনের সাথে ঘটেছে বা তোমার প্রিয়জনেরও বহুবার ঘটেছে, তাহলে বুঝতে হবে এটা টেলিপ্যাথি এবং এটা কাজ করছে, এবং এটা তখন কাজ করে যখন তোমরা সোলমেট হবে, যখন ইউনিভার্স সেই মানুষটাকে তোমার জীবনে পাঠাবে, ঠিক আছে? পাঁচ নম্বর পয়েন্ট, এটা যদি মিলে যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইউনিভার্স সেই মানুষটাকে তোমার জীবনে পাঠিয়েছে, এটা তুমি কনফার্ম হতে পারো। যখন রিলেশনশিপে থাকাকালীন তোমার একটা সময়ের পর মনে হবে যে আমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসি, মনে হবে, এটা অনেক ক্ষেত্রে মনে হয়, কিন্তু যখন তুমি সত্যিই এটা ফিল করতে পারবে, যখন তুমি যা কিছু হবে তাকে আগে দেবে এবং তোমাকে পরে রাখবে, তখন তোমার এটা সোলমেট কানেকশন। দেখবে আগেকার দিনে যে মানে কাপলসরা দাম্পত্য জীবনে যারা থাকতেন, হ্যাঁ, তুমি তোমার বাবা মা, তারপরে দাদু ঠাকুমা, তারপর তুমি ধরো মামা মামি, কাকা কাকিমা, সবাইকে দেখতে পারো। হুম, আমি যেমন আমার বাবা মায়ের উদাহরণ দিয়ে বলতে পারি, আমার বাবা মা যখন মানে বাবা মারা তো আর সেইভাবে ভালোবাসেনি, হাত ধরে ঘুরছে, হ্যাঁ, বা এরকম গোলাপ ফুল দিচ্ছে, তেমন কিন্তু নয়, দেখানোটা কম, ভিতর থেকে শুধু ভালোবাসা। হ্যাঁ, মা যেমন, হুম, বেশিরভাগ ক্ষেত্রে তোমরা এটাও দেখে থাকবে, তোমাদের ঘরের মধ্যেই দেখে থাকবে যে মায়ের হাতে হেসেল বা রান্নাঘরের ডিপার্টমেন্টটা মায়ের হাতে থাকে, তাই না? আর বাবার হাতে দেখবে টাকা পয়সার যে হিসাবটা সেটা বাবার হাতে থাকে। তো যখন কখনো খাবার কম পড়ছে, তখন যেহেতু মা রান্নাঘরের লিডার, তাই মা কি করছে, সবাইকে খাবার দিয়ে নিজে অল্প খাচ্ছে, কিংবা হয়তো ভাত না খেয়ে মুড়ি খেয়ে নিচ্ছে, কারণ নিজের হাতে ওই ডিপার্টমেন্টটা মা চালাচ্ছে। তো মা কি করছে, যেটা নিজের হাতে চালাচ্ছে, হুম, সে কি করছে, সে নিজেকে ওখানে দমিয়ে রাখছে। নেতা মন্ত্রীরা কি করে, যেহেতু নিজের হাতে সব কিছু থাকে তাই সব কিছু খেয়ে নেয়, তাই নেতা মন্ত্রীরা কিন্তু কখনো জনতাকে ভালোবাসে না। কিন্তু মা বা বাবা দুজন দুজনকে ভালোবাসে, তার পরিবারকে ভালোবাসে। তো মায়ের হাতে যেহেতু রান্নাঘরের ডিপার্টমেন্টের চাবি রয়েছে, তাই মা কি করছে, সবাইকে খাইয়ে নিজে অল্প খাচ্ছে। বাবার হাতে যেহেতু টাকা পয়সার সব হিসাবপত্র রয়েছে বা টাকা পয়সার বাবা হ্যান্ডেল করছে, তাই বাবা কি করছে, হ্যাঁ, পুজোর দিনে তুমি যদি খেয়াল করে দেখো তাহলে সবারই জামা কাপড় কিনে দিচ্ছে, মায়ের, ছেলের, হ্যাঁ, মেয়ের সবার জামা কাপড় হয়ে যাচ্ছে, কিন্তু বাবা সব থেকে কম জামা কাপড় নিচ্ছে। বাবা হয়তো একটা ছোট্ট লুঙ্গি নিয়ে নিল, কিংবা একটা গেঞ্জি নিয়ে নিল, কিংবা একটা জামা নিয়ে নিল, কিংবা কিছু নিলই না, তাই না? তো যাদের হাতে সব কিছু থাকার পরেও যারা নেবে না, সামনের মানুষটাকে দিয়ে দেবে, হুম, সামনের মানুষটাকে বেশি ভালোবাসবে, বেশি সম্মান করবে। অনেক সময় দেখে থাকবে যে মহিলা বলো পুরুষ বলো, আগেকার দিনে যারা, এখনকার দিনেও যে করে না তেমনটা নয়, তবে আগেকার দিনে বেশিই করতো, তারা নিজে উপোস করে সারাদিন ব্রত করছে, সব কিছু কষ্ট পাচ্ছে, সবই হচ্ছে, তারপরে কি করছে, সেই ব্রতের যে পুণ্য লাভটা হবে, যে পুণ্য ফলটা হবে, সেটা সংকল্প করে তার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছে। আবার হাজব্যান্ড অনেক কিছু যেটা করছে সেটা কিন্তু তার ওয়াইফকে দিয়ে দিচ্ছে। তো এটা ভালোবাসা, এটাই হচ্ছে ভিতর থেকে ভালোবাসা, কারণ সে ভিতর থেকে ভালোবাসে বলেই সম্মান করতে পারছে, তাকে আগলে রাখাটাই তার জীবনের সব থেকে বড় ধর্ম বা কর্ম হয়ে যাচ্ছে। সো এটা যদি তোমার ফিল হচ্ছে বা তারও ফিল হচ্ছে, ভিতর থেকে ফিল হচ্ছে, বা অনেক সময় তোমরা দুজন দুজনকে প্রকাশ করতে পেরেছো বা প্রমাণও করেছো, তাহলে বুঝতে হবে হান্ড্রেড পার্সেন্ট ইউনিভার্স তোমাদের দুজনের মিলন ঘটিয়েছে এবং তোমরা হয়তো সারা জীবন একসাথে থাকবে। সো তোমাদের মধ্যে এই পাঁচটা পয়েন্টের কতগুলো মেলে নিচে কমেন্টে অবশ্যই টিক মার্কের মাধ্যমে জানাবে। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে পারো। এই বিষয়ে তোমার কোনো কথা যদি বলতে ইচ্ছা করে তাহলে নিচে কমেন্ট করো, সেখান থেকেও কিছু মানুষ দেখবে, তারাও মোটিভেটেড হবে। এবং আমার লাইভ সেশনগুলো জয়েন করার জন্য দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। এই চ্যানেলের নাম santanu's gyan, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশনে কিন্তু ক্লিক করো, তবেই নোটিফিকেশন যাবে। আর ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানেও কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, ঠিক আছে? হ্যাঁ, ওখানে কিন্তু প্রত্যেক দিন ওখানে প্রত্যেক দিন বিকেল পাঁচটায় ভ্লগ ভিডিও আপলোড হয় এবং প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়। তুমি তোমার সমস্যা নিয়ে ফ্রিতে ডিসকাস করতে পারো অনেকক্ষণ ধরে। তো যাই হোক, আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।